আমরা মেয়েরা এক হাতে যেমন ক্যামেরা ধরতে পারি, অন্য হাতে কিন্তু রান্নাও করতে পারি। আর এক হাতে ক্যামেরা ধরে অন্য হাতে রান্নাটাও সামলাতে পারি। ঠিক এমনই একটা গল্প বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সাথে কিন্তু ফুলকপির শাহি বড়াও আপনাদের সাথে শেয়ার করব। জানি এই ফুলকপির পাকোড়া বলেন বা বড়া বলেন, প্রায় কম বেশি অনেকের পছন্দ, আমারও এর ব্যতিক্রম না। আমি সারা বছর অপেক্ষা করি কখন ফুলকপির একটু দাম কমবে। তো এই তো আমি কিন্তু ফুলকপিটা হালকা সেদ্ধ করে নিয়েছি, অল্প লবণ আর তেল দিয়ে করে যখন পাকোড়াটা ভাজা হবে তখন কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো এখানে কিন্তু এক কাপ বেসন দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর ওই যে বললাম শাহি মশলা দিব বা শাহি পাকোড়া, এই তো এই মশলাটা দিলাম। এই মশলার মধ্যে কিন্তু গরম মশলা, এলাচ, দারচিনি আমি সব কিছু দিয়ে বানিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, সামান্য রসুন বাটা, এতে আরও খেতে মজা লাগবে। তো সব কিছু উপকরণ একসাথে মিক্সড করে আমি অল্প করে পানি দিয়ে এখন বেসনটা মাখিয়ে নিব। এই বেসনটা যত সুন্দর করে মাখাবো পাকোড়াটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর হ্যাঁ, আমি কিন্তু লবণও দিয়েছি, তা তো দেখতেই পেয়েছেন আপনারা। তো এই পর্যায়ে কিন্তু আমার বেসন মাখানোটা একদম ঠিক হয়ে গেছে। এই বেসন মাখানোর উপরেও কিন্তু পাকোড়া বলেন আর বড়া বলেন আর বেগুনি চপ বলেন, স্বাদটা কিন্তু নির্ভর করে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার বেসন মাখানোটা কতটা পারফেক্ট হয়েছে। ফুলকপির সাথে কিন্তু খুব সুন্দরভাবে লেগে গেছে। এখানে আমি কোনো রকম বেকিং সোডা ব্যবহার করিনি, বেকিং পাউডারও ব্যবহার করিনি। তো এই তো এখন কিন্তু আমি চারটা ফুলকপির পাকোড়া বানিয়েছি। তো এই ফুলকপির পাকোড়াগুলো এখন আমি সুন্দরভাবে তেলে ভেজে নিব। ডুবো তেলেই ভেজেছি। আর ওই তো বললাম না আমরা মেয়েরা সব করতে পারি। এই যে এখন আমি না এক হাতে ক্যামেরা ধরে আমি এক কড়াই দেখাচ্ছি, আবার আপনাদেরকে কিভাবে বেসনের মধ্যে পাকোড়াটা ঘুরিয়ে নিচ্ছি ওইটাও কিন্তু দেখাচ্ছি। তাই বললাম আমরা মেয়েরা প্রত্যেকটা কাজই কিন্তু অসাধারণভাবে করতে পারি, যেমন ক্যামেরা হাতেও রাখতে পারি তেমন রান্না করতেও পারি। তো এই তো আমার চারটা পাকোড়া কিন্তু দেওয়া হয়ে গেছে। লাস্টে একটু বেসন ছিল, ওইটা কিন্তু আমি ওপরে দিয়ে দিয়েছি। তো এই তো এখন কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিব। এক পিঠ যখন লালচে হয়ে যাবে তখন আমি আরেক পিঠ উল্টে দিব। আর এই ফুলকপির পাকোড়াটা আমার মনে হয় কম বেশি সবার পছন্দ, তবে দাম বেশি যখন থাকে আমি কিন্তু তখন খাই না। যখন দেখি যে দামটা আমার হাতের নাগালের তখনই আমি এই পাকোড়াটা খাওয়ার চেষ্টা করি। তো এই তো আমার কিন্তু ফুলকপির পাকোড়াটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। কার কার ফুলকপির পাকোড়া পছন্দ অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ফুলকপির পাকোড়ার সাথে কিন্তু আমি রোস্টও রান্না করেছিলাম সেদিন, আর সাথে পোলাও রান্না করেছিলাম। আজকে তো একটা ছোট্ট রিলস ভিডিওতে আপনাদেরকে পোলাওয়ের একটা রিলস আপলোড করেছি। আমি ভিডিওটা দিতে গিয়ে অনেক হেসেছি, মানে ভয়েসটা দিতে গিয়ে। যাই হোক, আমরা দিন দিন এতটাই বেশি মডার্ন হয়ে যাচ্ছি যে যে কোনো উচ্চারণকে খুব ভালোভাবে বিকৃতি করে ফেলতে পারছি। যদিও ভিডিওতে ভয়েস দেওয়া এতটাও সোজা না, আমারও কিন্তু অনেক সময় অনেক উচ্চারণ বিকৃতি হয়ে যায়, মানে উচ্চারণ করতে যাই কিন্তু মুখ ফসকে অন্য কিছু বের হয়ে যায়। তাই বলে যে মডার্ন হতে গিয়ে এরকম হয় তা কিন্তু না। তো যাই হোক, আমি কিন্তু এখানে রোস্টের পিসও ভাজতে দিয়ে দিয়েছি, এটার কিন্তু ভিডিও দিচ্ছি না, জাস্ট এই ক্লিপে ছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা শাহি রোস্টের ভিডিও চান বা শাহি রোস্ট রান্না করতে চান তারা কিন্তু আমার পেজে দেখতে পারেন। তো এই তো সেই বিখ্যাত আমার পালাও রান্নার ভিডিও বা পালাও প্লেটের ভিডিও। যাই হোক, আর পালাও না বলি, পোলাও রান্নার ভিডিও। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেক সাহস দেয়, অনেক আগিয়ে নিয়ে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।